রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, যারা কেবল উচ্চ মাধ্যমিকটুকু পাস করেছো তোমাদের জন্য এটা চলছে মে মাস। মে মাস শেষ হলে আগামী জুন মাসের প্রথমেই এমন একটা নিয়োগ জারি হচ্ছে যেটা আমি মনে করি উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য সবথেকে সেরা নিয়োগ আমার প্রেফারেন্স অনুযায়ী। কারণ এটা এমন একটা চাকরি যেটা সম্পূর্ণ অফিসিয়াল, কিন্তু এর যে স্যালারি সেটা অন্যান্য পোস্টের তুলনায় অনেক বেশি। দেখো, তোমরা 12 পাসে কী জানো, ssc র সিএইচএসএল ভ্যাকেন্সি আছে, যারা মাধ্যমিক পাস তারা ssc র mts ভ্যাকেন্সি জানো, কিন্তু এগুলো সবের থেকে এই যে ভ্যাকেন্সির কথাটা আমি বলবো, যেই নিয়োগের কথাটা, তার স্যালারি কিন্তু অনেক বেশি আর এর কাজ সম্পূর্ণ অফিসিয়ালি। আর এখানে পুরুষ মহিলা উভয়ই আবেদনযোগ্য যদি তাদের যোগ্যতা কেবল উচ্চ মাধ্যমিক পাস থাকে। উচ্চ মাধ্যমিকের পাশে আর কিচ্ছু তোমাদের চাওয়া হবে না, কোনো আইটিআই প্রয়োজন নেই, কোনো ডিগ্রি, কোনো ডিপ্লোমা, কোনো কম্পিউটার কোর্সের কিছু প্রয়োজন নেই, শুধু উচ্চ মাধ্যমিক পাস থাকলেই অনায়াসে আবেদনযোগ্য। পুরো ভিডিওটা দেখো যদি তোমরা ইন্টারেস্টেড থাকো, কারণ আগামী মাসে এর ফর্মটা আবেদন শুরু হবে। পুরো ডেট একেবারে ক্লিয়ার করে স্পষ্ট মেনশন করে দেবো। যদি এই ভিডিওটা দেখো, আমি তোমাদের কথা দিচ্ছি ভিডিওর শেষে এই নিয়োগ সংক্রান্ত একটাও তোমাদের ডাউট আমি ছেড়ে যাব না। তো বেশি দেরি করব না, চলে যাচ্ছি একেবারে মূল ভিডিওর দিকে। দেখো, প্রথমেই আমি তোমাদের আগে বিষয়টা ক্লিয়ার করে দিই। এই যে নিয়োগ, এই নিয়োগটার নাম তোমরা কম বেশি সকলেই শুনেছ, স্টেনোগ্রাফার। এবার দেখো, স্টেনোগ্রাফার এই যে পোস্ট, এটা আলাদা আলাদা বিভিন্ন ডিপার্টমেন্টের হয়। যদি পশ্চিমবঙ্গ রাজ্যে দেখো, পশ্চিমবঙ্গের রাজ্যে দেখবে সরকারি দপ্তরেও এ ধরনের স্টেনোগ্রাফারের পোস্ট থাকে। আর আমি যে স্টেনোগ্রাফার বলছি, পোস্ট এক, কিন্তু বিভাগ আলাদা হয়ে যাবে এবং ডিপার্টমেন্ট আলাদা হয়ে যাবে। এটা হচ্ছে নিয়োগ করায় কোন ডিপার্টমেন্ট জানো? ssc, মানে স্টাফ সিলেকশন কমিশন। অর্থাৎ ssc যে স্টেনোগ্রাফার, এই যে স্টেনোগ্রাফার পোস্ট, এ কিন্তু উঁচু উঁচু ডিপার্টমেন্টে, বড় বড় ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের যে ডিপার্টমেন্ট হয় সেখানে এদের কাজ থাকে। ওকে, স্টেনোগ্রাফার পোস্টে এখানে তোমাদের ssc স্টেনোগ্রাফার 2025-এর নতুন নিয়োগ জারি হচ্ছে, যেখানে এইবার 2025 সালে শূন্যপদ দেখো 1500-র বেশি, প্রায় 2000-এর কাছাকাছি শূন্যপদটা তোমাদের থাকতে চলেছে। এক্স্যাক্ট তখনই জানতে পারবে যেই দিন থেকে তোমাদের ফর্মটা আবেদন শুরু হবে। ওকে, সেই দিন তোমরা শূন্যপদটা জেনে যাবে টোটাল, মানে পুরো একেবারে কনফার্ম কত আছে। আমি অ্যাপ্রক্স বলছি 1500 প্লাস, মানে 2000-এর মতো শূন্যপদ অনায়াসে তোমরা পেয়ে যাবে। ওকে, এবার দেখো, এই যে স্টেনোগ্রাফার, এখানে তোমাদের দুই প্রকারের ভাগটা থাকে। কীরকম ভাগ থাকে ভালো করে বোঝো। থাকে তোমাদের একটা গ্রেড সি আর একটা থাকে গ্রেড ডি।
এই যে গ্রেড সি, এই পোস্টের স্যালারিটা কিন্তু এই গ্রেড ডি এর তুলনায় একটু বেশি। ওকে, দুটো পোস্টই সেম, কোয়ালিফিকেশান একই, কি না সিম্পল 12 পাস। যারা কেবল উচ্চ মাধ্যমিক পাস করেছে যে কোনো পোস্টে আবেদন করতে পারবে, গ্রেড সি এর জন্য আবেদন করতে পারবে বা গ্রেড ডি এর চাইলেও আবেদন করতে পারবে। ওকে, শুধু উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। শুধুমাত্র দুটো পোস্টের ক্ষেত্রে স্যালারির ডিফারেন্সটা একটু এসে যাবে। এইবার আসি তোমাদের এখানে এজ লিমিট, মানে বয়স সীমা। বয়স সীমা কত চেয়েছে দেখো, যেহেতু এখানে দু প্রকারের পোস্ট আছে, দু প্রকার পোস্টের জন্য বয়স সীমাটাও একটু আলাদা হবে, একটু, একেবারেই একটু। দেখো, যদি তোমরা গ্রেড সি পোস্টে যাও তোমাদের বয়স হতে হবে, যারা জেনারেল আর যারা ইডব্লিউএস, 18 থেকে 30 বছর। কিন্তু যদি তোমরা গ্রেড ডি পোস্টে যাও তাহলে জেনারেল আর ইডব্লিউএসদের জন্য 18 থেকে 27। এই দেখতে পাচ্ছ মাত্র তোমাদের এখানে এই 3 বছরের একটা এজের গ্যাপ থাকছে দুটো পোস্টের মাঝে। ওকে, যদি বলে রাখি যারা ক্যাটাগরি ক্যান্ডিডেট আছে দেখে রাখো, ওবিসি হলে দুটো পোস্টের ওপর 3 বছরের ছাড় থাকছে, আর এসটি এসসি হলে দুটো পোস্টেই 5 বছরের এখানে তোমরা এজ রিল্যাক্সেশনটা পেয়ে যাচ্ছ। এইবার আসে তোমাদের ইম্পর্টেন্ট পার্ট, যেটা সিলেকশন প্রসেস, অর্থাৎ নিয়োগ প্রক্রিয়াটা কিভাবে এখানে করাবে ভালো করে দেখো। এখানে যে নিয়োগ প্রক্রিয়া সেখানে হবে তোমাদের একটা এক্সাম, তারপর হবে একটা স্কিল টেস্ট, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন। ওকে, এখানে যে এক্সামটা হয় এখানে একটা ভালো দিক আছে, কি জানো, কোনো প্রকার ম্যাথ থাকে না। যারা অঙ্কে কাঁচা তাদের এখানে ভাই বাল্লে বাল্লে, কারণ এখানে তোমাদের কোনো ম্যাথ থাকে না, উইদাউট ম্যাথ তোমাদের এক্সামটা হয়। কী কী টপিক থাকে দেখো এক্সামে। এক্সামে তোমাদের টোটাল 3টে টপিক থাকে, থাকে জেনারেল অ্যাওয়ারনেস, থাকে রিজনিং, থাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। জেনারেল অ্যাওয়ারনেস থেকেই 50টা কোশ্চেন থাকবে 50 নম্বরের, রিজনিং থেকে 50টা কোশ্চেন 50 নম্বরের, কিন্তু ইংলিশ থেকে কোশ্চেনটা একটু বেড়ে যাচ্ছে। কত? ইংলিশের টোটাল 100টা কোশ্চেন 100 নম্বরের। তোমরা যদি কোশ্চেন দেখো টোটাল তাহলে 200টা কোশ্চেন 200 নম্বরের তোমাদের এখানে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। ওকে, আর এর জন্য টাইম কত দেওয়া হবে? 2 ঘন্টা। টাইমটাও তোমরা কিন্তু এনাফ পেয়ে যাচ্ছ, 2 ঘন্টা তোমরা টাইম পাবে। আর এক্সামটা সম্পূর্ণ সিবিটি মোড, অর্থাৎ কম্পিউটার বেসড রিটার্ন এক্সাম হবে। ওকে, রিটার্ন এক্সাম নয়, এটা কম্পিউটার বেসড টেস্ট বলে, যেটা তোমরা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে বসে দিতে পারবে। এখানে যে এক্সাম, এই এক্সামটা তোমাদেরকে ভালো করে ক্লিয়ার করতে হবে, কারণ এক্সামের ওপর ভিত্তি করেই তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু এখানে তৈরি করা হয়। তো এক্সামে যে যত ভালো পারফরমেন্স করতে পারবে তার এখানে সিলেকশনের চান্স কিন্তু তত বেশি থাকবে। ওকে, এইবার দেখো তোমাদের বলে রাখি স্যালারি, যেটার জন্য তোমরা তখন অপেক্ষা করছিলে, এখানে স্যালারি কত টাকা দেওয়া হবে। কিন্তু তার আগে আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, স্কিল টেস্ট। এই যে এক্সামের পর হবে তোমাদের স্কিল টেস্ট। স্কিল টেস্টটা কি? স্কিল টেস্টটা হচ্ছে এই যে তোমরা পোস্টে যাচ্ছ, পোস্টের নাম কি? স্টেনোগ্রাফার। ওকে, ভাগ দুটা, গ্রেড সি আর গ্রেড ডি, কিন্তু পোস্ট তো একটাই, স্টেনোগ্রাফার। তোমরা যেই গ্রেডেই যাও না কেন স্টেনোগ্রাফি পোস্টেই থাকবে। স্টেনোগ্রাফি পোস্টের ক্ষেত্রে স্কিল টেস্টে কী হয় না stenography test. Okay, stenography test তোমাদের কিন্তু দিতে হবে। ওকে, সেই স্টেনোগ্রাফি টেস্ট ক্লিয়ার করার পর তোমাদের হবে ডকুমেন্টস ভেরিফিকেশান, দেন তোমরা ফাইনাল জয়েনিংয়ে পৌঁছে যাবে। ওকে, এইবার আসে তোমাদের স্যালারি, বেতন মূল্য কত টাকা দেওয়া হবে। প্রথমে বললাম না দুটি পোস্টের জন্য আলাদা আলাদা তোমাদের বেতন থাকবে, গ্রেড সি এর ক্ষেত্রে একটু বেশি, তো কতটা বেশি সেটা দেখে নাও। গ্রেড সি, এই যে গ্রেড সি, গ্রেড সি পোস্টের জন্য অ্যাপ্রক্স স্যালারি 45,000 টাকা। এবার ভাবো তো ssc CHSL পোস্টে কি স্টার্টিং স্যালারি তোমাদেরকে এই 45,000 টাকা দেয়? দেয় না, কিন্তু ssc স্টেনোগ্রাফারে দেয় 45,000 টাকা স্টার্টিং স্যালারি। যদি তোমরা গ্রেড ডি যাও তাহলে অ্যাপ্রক্স 38,000 টাকা স্টার্টিং স্যালারি পেয়ে যাবে, যেটা ইন ফিউচার তোমাদের আস্তে আস্তে আরও বাড়বে যখন তোমাদের টাইম আস্তে আস্তে যাবে। ওকে, এটা কিন্তু তোমাদের স্টার্টিং স্যালারি, এই কারণে বলছিলাম স্যালারি কিন্তু দুর্দান্ত লেভেলে থাকছে। এইবার মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটার জন্য তোমরা পুরোটা ভিডিওটা দেখলে অপেক্ষা করে, অ্যাপ্লাই ফর্মটা অ্যাপ্লাই কবে থেকে শুরু হবে? ssc র অফিসিয়াল ওয়েবসাইটে যে ক্যালেন্ডার, সেখানে ডেট নতুন করে মেনশন করে দিয়েছে। ফর্মটা অ্যাপ্লাই শুরু হচ্ছে আগামী 5 জুন। ওকে, আগামী 5 জুন 2025 থেকে ফর্মটা অ্যাপ্লাই শুরু হবে। অ্যাপ্লাই লাস্ট ডেট থাকবে 26 June. Okay, apply last date 26 June 2025, মানে তোমরা মাত্র 20 দিন সময় পাবে। সময় কিন্তু খুবই কম, 20 দিন সময় দেবে, এর মধ্যে তোমাদের ফর্মটা আবেদন করতে হবে। কোথায় আবেদন করবে না ssc র অফিসিয়াল ওয়েবসাইট ssc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের ফর্মটা কিন্তু অনলাইনে আবেদন চলবে। আবেদন মূল্য ssc র যে রুলস থাকে সেই অনুযায়ী তোমরা জানো, জেনারেল ওবিসি ইডাব্লিউএস এর 100 টাকা, এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 1 টাকাও লাগছে না। ওকে, এটাই থাকবে তোমাদের অ্যাপ্লিকেশন ফি। তো আমি আশা করছি বন্ধুরা এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যটা তোমাদেরকে একেবারে স্পষ্টভাবে ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যদি তোমাদের এই নিয়োগ সংক্রান্ত কোনো প্রকার প্রশ্ন মনে থাকে, কমেন্ট বক্স খোলা থাকছে, কমেন্টে কমেন্ট করে কিন্তু জানাতে কিন্তু কেউ ভুলবে না। আবারও একবার বলছি, যদি উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো, পরের মাস মানে জুন মাসের 6 তারিখে চোখ কান বন্ধ করে এই ফর্মটা কিন্তু আবেদন করে নেবে। ওকে, 5 তারিখ থেকে শুরু হচ্ছে, এরপর যে কোনো একটা দিন মানে 26 তারিখের ভেতরে ফর্মটা কিন্তু অবশ্যই তোমরা আবেদন করে নেবে। তো আশা করছি বিষয়টা তোমরা বুঝতে পারলে। তো বন্ধুরা, যদি তোমরা এই ধরনের আরও নিত্য নতুন চাকরির খবরগুলো টাইম টু টাইম পেতে চাও, অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।